হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছুই বলিনি, আর না আপনি কিছু শুনেছেন। গেলাম, কলেজে যেতে হবে।
কলেজ ক্যাম্পাসে কান ধরে মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে কণ্ঠ, রিয়া, শান, সোহা, তারিফ এবং তাহিয়া একে অপরকে দেখিয়ে চলেছে। ওদের ঠিক সামনে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে তুর্য। ওনার পেছনে আছে প্রিন্সিপাল স্যার। বারংবার তুর্যকে দেখছে এবং শুকনো ঢোক গিলছে সে। তারই মধ্যে মুখে এক গাদা রং লেগে থাকার কারণে হাঁচি আসছে।
হাঁচু।
শব্দ করে হাঁচি দেয় কণ্ঠ, কিন্তু তাতে থমথমে মুখখানি তুর্যের যেন আরো থমথমে হয়ে যায়। কিছুক্ষণ আগেই লাস্ট ইয়ারের র্যাগ ডে উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল। সেখানে কণ্ঠ এবং তাদের বন্ধু মহলে যাওয়ার তীব্র ইচ্ছা। সেই সুবাদে সবাই মুখে রং লাগিয়ে হলে প্রবেশ করে। সবাই বেশ হই হুল্লোড় করতে ব্যস্ত, গানের তালে নাচছে সবাই। কণ্ঠ, শান, তারিফ, রিয়া, সোহা, তাহিয়া নিজেদের মতো চিৎকার করে গাইছে। ওদের মাঝে হঠাৎ এক মেয়ে এসে হাত ধরে টান দেয় কণ্ঠকে। হেই, তুমি কে? তোমাকে তো চিনলাম না। কণ্ঠ মুখ ফসকে বলে ওঠে,
আরে আমি কণ্ঠ, ফার্স্ট ইয়ার।
কি? খানিকটা চিৎকার সহকারে বলে ওঠে মেয়েটা। এর পরপরই প্রিন্সিপালকে জানানো হয় এসব কথা, যার দরুন প্রিন্সিপাল স্যার ডেকে পাঠায় তুর্যকে।
তুর্য, তোমার ওয়াইফ কি করেছে এইসব? যাই হোক, তুমি তো আমার ফ্রেন্ডের ছেলে, তাই সবার আগে বিষয়টি তোমাকে জানানো উচিত বলে মনে করলাম।
তুর্য কিছুই বলল না, কিন্তু খুব বড় স্টেপ নিল। সবার সামনে কান ধরে দাঁড় করিয়ে রাখলো তাদের। কণ্ঠ বেশ বিরক্ত হয়, কারণ একটা অনুষ্ঠানে অংশ নিলে বড় কি এমন ক্ষতি হবে? আশ্চর্য। তারিফের দিকে সবাই তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করছে, কারণ ওর জন্যই তো এমন বাজে একটা অবস্থা। তারিফ নিজেও বেশ বিরক্ত। অতঃপর কণ্ঠের কানে ফিসফিস করে বলে উঠল।
তোর জামাই আমাগো ইজ্জত খাইয়া দিল।
কণ্ঠ বেশ কাটখাট গলায় আওড়ালো।
একবার এখানে থেকে বের হই, তারপর তোর ইজ্জত বাকিটা বাকিরা খেয়ে দিব।
শুকনো ঢোক গেলে নেয় তারিফ। অতঃপর তাদের পুরোটা দিন মাঠে কান ধরে দাঁড়িয়ে থাকতে হয়। ধুলোবালি সবটাতে মাখো মাখো অবস্থা। এদিকে ধুলোবালিতে বেশ সমস্যা হয় কণ্ঠের। সে বারংবার হাঁচি দিচ্ছে, এটা দূরে দাঁড়িয়ে লক্ষ্য করেছে তুর্য, কিন্তু তবুও যেন তার মন গলেনি। সে নিজেকে যথাসম্ভব স্ট্রিট রাখার চেষ্টা করে। চারিদিকে শীতের ছড়াছড়ি, গায়ে চাদর জড়িয়ে ছাদের একপাশে দাঁড়িয়ে আছে কণ্ঠ। মস্তিষ্কে বারংবার তুর্য নামক পুরুষটি হানা দিচ্ছে। কাল থেকে তুর্য একবারের জন্য তার সাথে কথা তো দূর, তাকায়নি পর্যন্ত। তাতে ভেতরে ভারী কিছু অনুভব করছে সে। বিছানার একপাশে শুয়ে আছে কণ্ঠ। ভীষণ বিরক্ত লাগছে তার। এরই মধ্যে রুমঝুম শব্দ করে বৃষ্টি শুরু হয়েছে। চলছে শীতকাল, কিন্তু প্রকৃতি যেন বর্ষাকালে মজেছে। বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে তার। সচরাচর তেমন একটা বৃষ্টিতে ভেজে না আসে। যেদিন বৃষ্টি হয় কণ্ঠ হাতে এক কাপ কফি হাতে উপন্যাসের বই নিয়ে জানলার পাশে বসে পড়বে। কিন্তু আজ যে হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে, কিন্তু ব্যাকুলতার কারণ নেই। হুট করে বড় বড় পা ফেলে ছাদে চলে গেল কণ্ঠ। বৃষ্টির ফোঁটা টুপটাপ ছুঁয়ে দেয় কণ্ঠকে।
হ্যাঁ, বৃষ্টি আমাকে ছুঁয়ে দাও, শান্ত করো আমার মন।
লম্বা শ্বাস টেনে নেয় কণ্ঠ। অতঃপর দুটি বলিষ্ঠ হাত কণ্ঠের কোমর জড়িয়ে নেয়। শ্বাস আটকে আসে কণ্ঠের। হাতের মালিককে দেখতে পিছু ফিরে তাকালো। শক্তপোক্ত পুরুষকে দেখে হৃদয়ের ধুকপুকানি বেড়ে গিয়েছে।
স্যার।
ফুস।
তুর্য আলগোছে ছুঁয়ে দেয় কণ্ঠকে, একবার নয় বারবার।
আপনি ভীষণ বাজে মানুষ,
আনমনে বলে ওঠে কণ্ঠ। তুর্য তো এখন নেশায় মত্ত, ভিজে একাকার অবস্থা দুজনের। শরীরের প্রতিটি ভাঁজ বুঝতে পারছে তুর্য।
আমাকে ছুঁয়ে দিন না, গভীরভাবে আপনার স্পর্শ চাই।
তুর্য হাত বাড়িয়ে দিল তার দিকে। কণ্ঠ হাতে হাত রাখে তুর্যের। কাপাল ডান্স করে দুজনে। তুর্য যতটা সম্ভব নিজের সাথে জড়িয়ে নেয় তাকে। তার প্রতিটি স্পর্শে কেঁপে উঠল কণ্ঠ। অতঃপর দুজন দুজনের মধ্যে হারিয়ে যায় কয়েক প্রহরের জন্য। একসময় জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে কণ্ঠ। আগলে নেয় তুর্য, ঘরে নিয়ে শুয়ে দেয় বিছানাতে। বিছানার একপাশে ল্যাপটপ কোলে নিয়ে কাজ করছিল তুফাইল। হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে।
হ্যালো, কে বলছেন?
অপর পাশ থেকে খিলখিল হাসির শব্দ ভেসে আসে।
আরে আমি অরিন।
চমকে ওঠে তুফাইল। কান থেকে ফোন নামিয়ে দেখে দেখে নেয় নাম্বার। সত্যি অচেনা একটা নাম্বার।
অরিন? অরিন কে?
অরিন বেশ রাগান্বিত স্বরে বলে ওঠে।
আমাকে ভুলে গেছেন? আমি ওই যে জরিমানা, এরপর পার্কে।
মস্তিষ্ক মুহূর্তেই খুঁজে নেয় অরিনকে, কিন্তু পরক্ষণেই ভাবে একটা মেয়ে এত রাতে তাকে কেন ফোন করছে? আশ্চর্য।
ও হ্যাঁ, মনে পড়েছে। বাট এত রাতে ফোন দেওয়ার কারণ?
অরিন অকপটে বলে ওঠে।
আমার না আপনাকে ভাল লাগে ভীষণ, তাই ইচ্ছে করছিল ফোন দেওয়ার, তাই দিলাম।
চমকে ওঠে তুফাইল। এই মেয়ে কি বলে? আচ্ছা, এই মেয়ে কি বুঝতে পারছে না একটা ছেলেকে এমন করে ভাল লাগে বলাটা ঠিক কিনা? তুফাইল ফুস করে শ্বাস টেনে বলল।
তুমি কি বুঝতে পারছো তুমি ঠিক কি বলছো?
অরিন খিলখিলিয়ে হেসে বলল।
অবশ্যই।
তুফাইল আরো আশ্চর্য হয়। মেয়েটার হাসি বেশ মনোমুগ্ধকর। অরিন ফের বলল।
আপনি জানেন, আপনাকে দেখলে হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। আপনার ভয়েস শুনতে পাগল লাগছিল।
হুট করে কাশি শুরু হয়ে যায় তুফাইলের। এই মেয়ে বলে কি
দেখো মেয়ে, তোমার সেদিনের কাজ বেশ ভালো লেগেছে। তার মানে এটা নয় যে তোমাকে আমার আর সবসময় ভালো লাগবে বা অন্য কিছু। বাই the way, আমি সাবধান করে দিচ্ছি, আমাকে অযথা বিরক্ত করবে না।
বলে ফোন রেখে দেয় তুফাইল। শুধু ফোন রেখেছে বলে ভুল হবে, সুইচ অফ করে রেখে দিল। বেশ রাগান্বিত হয়ে ওঠে অরিন। তাকে ইগনোর করলো, আশ্চর্য।
ঘুমাবে না?
চোখ কষলে জিজ্ঞেস করে নীলা সাফিন কাজ করছিল। সে ভেবেছিল হয়তো নীলা ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, নীলা এখনো জেগে আছে।
ঘুমাওনি এখনো?
হুম।
কেন?
তুমি ছাড়া ভালো লাগছিল না, কাছে আসো।
সাফিন ফাইলগুলো রেখে নীলার কাছে যায়। নীলা চট করে বুকে শুয়ে পড়ল তার। অতঃপর দুই ভালোবাসার মানুষ শান্তির ঘুম দেয়।
মা, আমার কণ্ঠকে ভীষণ মনে পড়ে।
বিছানায় বসেছিল আনিক আহমেদ। উনি রিয়ার মাথায় তেল দিয়ে দিচ্ছে। তারই মধ্যে কণ্ঠের কথা তোলে রিয়া। আনিক আহমেদ বেশ চটে যায়।
এত মনে পড়ার কি আছে? বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি আছে।
আচ্ছা, নীলা আপু আর কণ্ঠ তো একই বাড়িতে থাকে, আর আমার বিয়ে হলে আমি সবার থেকে দূরে থাকব।
আনিক আহমেদ নরম হলেন। সত্যি তো, এই মেয়েটা কোথায় ভাগ্য আছে কে জানে।
কি হলো মা, কি ভাবছো?
ভাবছি এক্ষুনি বিয়ের ভূত চেপেছে নাকি, পাগল কোথাকার।
মুখখানি চুপসে গেল রিয়ার। সকাল সকাল ঘুম থেকে উঠে মাথা চেপে ধরে কণ্ঠ। মাথা ব্যথা করছে, বিরক্ত লাগছে তার। চোখ বন্ধ করতেই কাল রাতের কথা মনে পড়ে যায়।
ইস, স্বপ্নগুলো এত জ্বালায় কেন? ভীষণ লজ্জা লাগছে এখন। আচ্ছা, ওগুলো যদি সত্যি হতো?
নিজেই মুখে হাত চেপে ধরে, এরপর ওয়াশরুমে চলে যায়। উঠে বসে তুর্য। মুচকি হেসে বলল,
স্বপ্নটা কিন্তু বেশ সুন্দর।
ছি ছি, আপনি এমন করতে পারলেন স্যার?
মাত্র কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল তুর্য। তার মধ্যে বাইরে থেকে কণ্ঠ এসে কাঁদু কাঁদু কণ্ঠে বলে ওঠে,
আপনি জানেন না ওই স্বপ্ন সত্যি?
কোন স্বপ্ন?
কণ্ঠ নাক মুখ কুঁচকে বলল,
আপনি কাল রাতে কি করছেন আমার সাথে?
তুর্য বেশ ভাবলেশহীন ভাবে জবাব দেয়,
তেমন কিছু না, I mean বেশি কিছু না।
কণ্ঠ ভরকালো ভীষণভাবে।
তার মানে কিছু তো করেছেন।
তুর্য বাঁকা হেসে বলল,
ইস, যখন আমাকে নিয়ে স্বপ্ন দেখো তখন কিছু হয় না, আমি কিছু করলেই দোষ।
চমকে ওঠে কণ্ঠ। তুর্যকে বেশ চেঞ্জ মনে হচ্ছে। কিছু বলল না সে, তরিতে নিচে চলে গেল। একা হাতে রান্না করছিল অহনা খান। সাহা খান বাড়িতে নেই, নিজের বাবার বাড়িতে গেছে, যার জন্য সব কাজ একাই করছেন উনি। কণ্ঠ গিয়ে ওনাকে সাহায্য করে। নাস্তার টেবিলে পুরোটা সময় তুর্য কণ্ঠকে আর চোখে দেখছিল, যা কণ্ঠকে অস্বস্তি অনুভব করাচ্ছিল। ক্লাসে আজ টেস্টের রুটিন দেওয়া হয়েছে, তাতে বেশ ঘাবড়ে গেছে। এই কয়েকদিনে একদম পড়াশোনা হয়নি। এভাবে হঠাৎ টেস্ট শুরু হচ্ছে, তাতে কি থেকে কি করবে কেউই বুঝে উঠতে পারছে না।
না ভাই, এবার থেকে পড়তে হবে, না হলে পরীক্ষায় ডিম পাওয়ার জন্য তৈরি হও।
শানের কথায় আরো ঘাবড়ে গেল সবাই। তারিফ শানকে থামিয়ে বলল,
আরে থাম তো তুই, আমার কাছে জোশ একটা আইডিয়া আছে মামা।
কি আইডিয়া?
বেশ উৎসাহ নিয়ে জিজ্ঞেস করে সোহা। কণ্ঠ ফুঁসে ওঠে, রাগান্বিত হয়ে বলে,
দেখ তারিফ, তোর জন্য গতবার কান ধরে মাঠে দাঁড় করিয়ে থাকতে হয়েছে, এইবার এমন কিছু হলে কিন্তু।
কণ্ঠের কথার পিঠে তাহিয়া থামিয়ে বলল,
তুই একটু থাম কণ্ঠ, আগে শুনি তারিফ কি বলে।
তারিফ বেশ ভাব নিয়ে বলে,
এই তারিফ তা সুপারস্টার যা বলে সেটাই দারুণ কিছু হয়।
শান সপাটে ওর মাথায় চাটি মেরে বলল,
রাখ তোর ফাউ কথা আর আইডিয়া বল।
না মানে বলছিলাম যে টেস্টের আগের দিন যদি আমরা প্রশ্ন কপি করি তাহলে কেমন হয়?
সবাই কিঞ্চিত চমকে উঠল। কি বলছে তারিফ? কণ্ঠ ভীত হয়ে জিজ্ঞেস করে।
তারিফ কি বলছিস এসব? এমন কিছু করলে যদি ধরা পড়ি পরে কি হতে পারে বুঝতে পারছিস?
তাহিয়া সোহা দুজনে কণ্ঠের সাথে সহমত পোষণ করে বলল,
এটাই তো, এমন কিছু করলে কি হবে আন্দাজ আছে তোর?
তারিফ বেশ কনফিডেন্স নিয়ে বলল,
আরে বাবা, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আর কণ্ঠে জামাই তো প্রফেসর, আমাগো কিছু হলে বাঁচিয়ে নেবে।
চমকে ওঠে কণ্ঠ। এ ছেলে বলে কি?
এই কি বলিস তুই?
উনি এসব জানলে কি হবে বুঝতে পারছিস? আমার অবস্থাটা একবার ভাব।
শান কিয়ৎক্ষণ ভেবে বলল,
কণ্ঠ, কিছু হবে না, আমি প্ল্যান তৈরি করে ফেলছি।
রাতে পড়ার টেবিলে বসে খাতায় আঁকিবুকি লিখেছে কণ্ঠ। সামনে পরীক্ষা তার, তার একটুও পড়তে ভাল লাগছে না। বিছানায় এসে বসলো তুর্য। সবে মাত্র খাওয়া দাওয়া শেষ করেছে। আর চোখে তাকায় দেখে কণ্ঠ এমনি বসে আছে। চোখাচোখি হওয়া মাত্রই পিলে চমকে ওঠে কণ্ঠের। ওভাবে তাকিয়ে আছে কেন? হঠাৎ তুর্য প্রশ্ন করে বসলো।
লাস্ট ইয়ারের র্যাগ ডেতে যেতে গেলে কেন?
বার কয়েক শুকনো ঢোক গেলে নাই কণ্ঠ। কালকের ঘটনা আজকে কেন তুলছে? ধুর, ভাল লাগে না।
কি হলো, কিছু বলছো না যে?
কণ্ঠ ভয় নিয়ে বলল।
অনুষ্ঠান দেখতে ইচ্ছে করছিল তাই।
হুম, বুঝলাম।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন করি।
তুর্য হাতে থাকা টাওয়াল বেড সাইডে রেখে বলল।
হ্যাঁ করো।
না মানে বলছিলাম যে এক ব্যাচ অন্য ব্যাচের অনুষ্ঠানে কেন যেতে পারবে না?
দীর্ঘ শ্বাস ফেলে তুর্য।
তুমি জানো না কয়েক বছর আগে, ধরো পাঁচ ছয় বছর আগে হবে, কলেজে ছাত্রদের নিয়ে একটা ঝামেলা হয়েছিল। সেখানে কি নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি হয়েছিল। এরপর হঠাৎ মারামারি শুরু হয়। যেখানে ছাত্র নেতা ছিল তখনকার এমপি সাহেবের ছেলে। উনি কলেজে ফাউন্ডেশন করত। ফলস্বরূপ বিচারে অন্য দলকে ক্ষমা চাইতে হয় এবং এরপর ঠিক করা হয় এক ব্যাচ অন্য ব্যাচের অনুষ্ঠানে যোগ দিতে পারবে না।
কণ্ঠ তপ্ত শ্বাস ফেলে বলল।
ও আচ্ছা,
হুম।
কণ্ঠ নিজের মতো কিছু একটা ভাবে। হঠাৎ শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। ঘাড়ে কারো উত্তপ্ত গরম নিঃশ্বাস পড়ছে। খিচিয়ে চোখ বন্ধ করে নেয় সে। ইস, কি লজ্জা! বলিষ্ঠ হাত দুটো বাজা করলে তুলে নিল তার ছোট্ট শরীরটাকে। কণ্ঠ আঁকড়ে ধরল তুর্যের গলা।
ভয় পেলে মেয়ে?
কণ্ঠ চমকায়, সাথে ভরকে যায়। এ কেমন প্রশ্ন? আচ্ছা, তাদের মধ্যে প্রেম নিবেদন হয়নি, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেনি, তবে এই ছোঁয়া কেন উত্তপ্ত করে তোলে মনকে? তীব্র প্রতিবাদ করতে গিয়েও কেন বারংবার ফিরে আসে? মস্তিষ্কে হাজারো প্রশ্নের আনাগোনা, কিন্তু উত্তর?
কি করেন?
তুর্য কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
আদর।
সারা অঙ্গে শিহরণ খেলে গেল কণ্ঠের।
আদর চাই না?
ফের প্রশ্ন করে তুর্য। কি বলবে কণ্ঠ? প্রতিটি নারী তো স্বামীর কাছ থেকে ভালোবাসা, আদর সব চায়, তাহলে সে কেন চাইবে না?
আপনি তো আমাকে প্রেম নিবেদন করেননি স্যার।
লজ্জা ফুলে গিয়ে প্রশ্ন করে বসলো কণ্ঠ তুর্যকে। তুর্য হাসলো। শুধু হাসলে বললে ভুল হবে, ভুবন ভুলানো হাসি দেয়, যা মুগ্ধ করে কণ্ঠকে।
প্রেম নিবেদন করব কেন? তুমি কি আমার প্রেমিকা?
চমকে ওঠে কণ্ঠ। সত্যি তো, সে তো প্রেমিকা নয়, স্ত্রী হয়। তবে কি সেই সম্পর্কের সুবাদে তাকে স্পর্শ করা?
ছাড়ুন আমাকে, নিচে নামান।
কি হলো?
কিছু না, নামাতে বললাম তো।
হুম হুম, নামাবো না।
কি চাইছেন?
ওই যে বললাম আদর।
ছি ছি, আপনি কি নির্লজ্জ হয়ে গেছেন।
রাগ হয়েছে?
কণ্ঠ বেশ অভিমানী হয়ে বলে।
আমার কেন রাগ হবে? আমি কি আপনার প্রেমিকা নাকি?
বউ হও তো, রাগ হওয়ার কথা নয় কি?
না, একদমই না।
আচ্ছা শোনো, প্রেমিকা নও কেন বললাম?
তোমাকে তো আমি বিয়ে করেছি, প্রেম তো করিনি। আর না তুমি আমার প্রেমিকা, তাহলে কেন প্রেম নিবেদন করব?
তাহলে শুইছেন কেন?
ছুঁইলাম কই, ভালোবাসা দিলাম। তুমি না বউ, প্রেমিকার জন্য প্রেম আর বউয়ের জন্য ভালোবাসা।
সকাল সকাল জগিং থেকে ফেরার পথে আচমকা নিজের সামনে অরিনকে দেখে চমকে ওঠে তুফাইল। অরিন সৌজন্যমূলক হাসি ঝুলিয়ে রেখেছে মুখশ্রীতে। আশপাশে এক নজর দেখে নেয় তুফাইল, কেউ নেই। এত সকালে এই ঠান্ডায় থাকবেই বা কে? কিন্তু আশ্চর্য, এই মেয়ে এখানে কি করছে?
তুমি?
অরিন বেশ ফুরফুরে মেজাজে বলল।
ইয়েস, আমি। কেন আমাকে আশা করেননি তাই না?
অবশ্যই, কারণ এত সকালে এই নীরবে একা একজন মেয়েকে তো অবশ্যই আশা করব না।
অরিন নাক ফুলিয়ে বলল।
কিন্তু কেন আশা করেননি?
আশ্চর্য,
আচ্ছা বাদ দিন, একটা কথা বলার ছিল।
তুফাইল বেশ বিরক্ত নিয়েই বলল।
কি বলার আছে তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
অরিনের মন খারাপ হলো, তবুও কিছু বলল না।
কি হলো বলো?
বলছিলাম যে আমি আপনাকে ভালোবাসি।
তুফাইলের মাথা ঘুরছে, মনে হচ্ছে এখনই আকাশ ভেঙে তার মাথার উপর পড়বে। এই মেয়ে বলে কি?
কি বলছো মেয়ে?
অরিন কথা টেনে টেনে বলল।
আমি আপনাকে ভালোবাসি, বুঝলেন মশাই? না বুঝলে নাই, আমি বুঝিয়ে দিব।
বলে ছুট লাগালো অরিন। তুফাইল থমকালো। কি আশ্চর্য, মেয়েটার আচরণ সবই তাকে মুগ্ধ করে, তবে তা বেশি গুরুত্ব দেওয়া উচিত না। এসব ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে উল্টো পথে হাঁটতে লাগলো সে।
হ্যাঁ বলো।
বিয়ের পর ভুলেই গেছিস দেখছি, একটা বার কল করা যায় না?
নীলা বেশ গম্ভীর গলায় কথাটা বলল।
সরি আপু, একদম মনে নেই। আসলে সবার সাথে তুমি তো কথা বলোই, তাই আর আমি কিছু বললাম না।
কণ্ঠ হাসল। নীলা বেশ অভিমানী নিয়ে বলল।
ওরা আমার শ্বশুর বাড়ির লোক, আর তুই আমার বোন হোস, সাথে যাও বটে, তবে তার থেকে আগে বোনের সম্পর্ক
আচ্ছা আচ্ছা, আর রাগ করো না, এবার থেকে নিয়ম করে ফোন করব।
মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, থাকবে অবশ্যই।
কণ্ঠ ফোন রেখে দেয়। লক্ষ্য করে দেখলো নিচে বেশ চেঁচামেচি শব্দ শুনতে পাচ্ছে। নিচের দিকে নেমে যায় কণ্ঠ। চোখে ভাসমান হলো একটি সুন্দরী মেয়ে, কালো রঙের টপস এবং মিনি স্কার্ট। কণ্ঠের চিনতে একটুও ভুল হলো না, উনি তো সেই যার সাথে সেদিন তুর্য স্যার রেস্টুরেন্টে গিয়েছিল। তাকে দেখা মাত্র সরু চোখে তাকায়।
আচ্ছা, তাহলে এই হলো তুর্যের বউ?